কিরে, ক্লাস করা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
এত সময় ধরে স্যারের লেকচার শুনতে ভালো লাগে?
হ্যাঁ, আর না পড়াশোনা করলে ভালো মার্কস হবে কি করে? কিন্তু তুই একটা কথা বলতো, তুই না পড়াশোনা করেও আমার থেকে ভালো রেজাল্ট কি করে করিস?
ভালো রেজাল্টের জন্য বেশি পড়াশোনার দরকার হয় না।
আচ্ছা, হনুমান একটা।
অনুমান।
ভাই, কোনো কেস খেয়ে গেছি জানিস তো? কলেজে না বাথরুমে গিয়ে সিগারেট টানছিলাম, স্যার না ধরে ফেলেছে।
সিগারেট তো এখন সবাই খায়, ও কোনো চাপ নিস না, স্যারকে একদিন ধরে খাই দেবো।
Good good.
কি রে, কি এত ভাবছিস?
না রে, কিছু না। ওই ছেলেটাকে দেখ কত হ্যান্ডসাম। আসলে ওকে না আমি অনেক দিন থেকে পছন্দ করি রে।
তাহলে ওকে প্রপোজ করে দে।
না রে, আমার ভয় হয় যদিও না বলে দেয়।
তাহলে তুই আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে নে।
কি বলছিস, ওর চেয়ে ভালো আমি বিষ খাবো। হুম।
অত টাকা খরচ করার কি আছে, তার থেকে ভালো আমি তোকে গলা টিপে দিচ্ছি।
কি করছিস? পাগল কোথাও।
পাগল তুই তো।
কিরে দেখ, তোর লাভ ফোন করেছে, যা কথা বলে আয় যা।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ,
জানিস তো ভাই, সিগারেট খেলে না সেই মজা।
আচ্ছা, তুই তো ওকে এতটাই ভালোবাসিস, গিয়ে বলছিস না কেন? যা না গিয়ে বলে দে না।
না রে, ভয় হয় যদি না করে দেয়।
তাহলে তুই আমার সামনে এমন থাকবি না, আমার একদম ভালো লাগে না।
তোর আবার ভালো লাগে না কেন?
দেখ, তুই হচ্ছিস আমার বেস্ট ফ্রেন্ড, তুই যদি এমন থাকিস আমার ভালো লাগে?
না রে, বুঝতে পারছি না আমি এখন কি করব।
তুই এক কাজ কর, সোজা গিয়ে বলে দে।
না রে, এ আমার দ্বারা হবে না, যদি না বলে দেয়।
তোর মনে হয় তোকে না বলবে? তোর মতো এত ভালো মেয়েকে কেউ না বলতে পারে? তুই যা, ওকে গিয়ে বলে দে।
সত্যিই বলে দেব?
এত ভাবছিস কেন, যা গিয়ে বলে দে।
Okay,
Best of luck.
excuse me,
হ্যাঁ বলো।
তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বলো না, কি বলবে?
অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক দিন ধরে পছন্দ করি, তুমি আমার বয়ফ্রেন্ড হবে?
বয়ফ্রেন্ড তো হয়েই যেতাম, কিন্তু তোমার স্ট্যাটাস আমার স্ট্যাটাস কখনো মিল খাবে না। তোমার আর আমার জুটি কখনো ম্যাচ হবে না। তুমি এক কাজ করো, তোমার স্ট্যাটাসের একটা বয়ফ্রেন্ড দেখে পটিয়ে নাও, রাস্তায় দেখবে অনেক পাওয়া যাবে। ওকে?
কি রে, ছেলেটা কি বললো?
ও বললো আমি নাকি ওর স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ি না, তাই আমার স্ট্যান্ডার্ডের কাউকে খুঁজে নিতে।
কি তোকে এত বড় কথা বললো? ওর সাহস হয় কি করে? দাঁড়া, ওকে আমি দেখে নিচ্ছি।
ছাড় না, জোর করে কোনো ভালোবাসা হয় না।
আর না, ওসব কথা বাদ দে, ওই জন্য আমি তোকে বলেছি আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে নে।
কখনো নিজের মুখটা আয়নায় দেখেছিস?
হ্যাঁ, প্রতিদিনই তো দেখি, কোনো হিরোর থেকে কম নাকি আমি?
হুম।
কি রে, তুই এখানে বসে বসে কি করছিস?
তুই এখান থেকে যা তো, আমার একটু একা থাকতে দে।
এ তুই কাঁদছিস কেন?
কিচ্ছু হয় না আমার, তুই আমাকে একটু একা ছেড়ে দে।
ও, তোকে ওই ছেলেটা আবারও অপমান করেছে তাই তো? আমি ওকে ছাড়বো না আজ, দেখে নিস।
আরে তুই তো আমার সম্পর্কে সবকিছুই জানিস, আমার বাবা মা কেউই নেই, ছোটবেলা থেকেই দাদুর কাছে মানুষ হয়েছি। আর দাদু এখন বলছে আমার পড়াশোনার খরচ দিতে পারবে না, তাই বলছে আমার বিয়ে দিয়ে দেবে।
আর কান্না করিস না, দেখবি সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
আর কিচ্ছু ঠিক হবে না, তুই তো জানিস আমার স্বপ্ন ছিল ভালো পড়াশোনা করে একজন ডক্টর হওয়ার।
তুই আর টেনশন করিস না, তোর পড়াশোনার সমস্ত খরচা আমি দেবো।
কিন্তু তুই এত টাকা পাবি কোথায়?
এত কিছু ভাবিস না, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর।
কিন্তু
কোনো কিন্তু নয়, তোর সব ব্যবস্থা আমি করে দেবো।
এখন আবার কে ফোন করল? হ্যাঁ বল।
তুই একটু বাড়ির বাইরে আয় তো।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। বল কি বলছিস?
বলছি শোন না, এতে কিছু টাকা আছে, তুই রাখ, তোর কাজে লাগবে।
তুই এত টাকা কোথায় পেয়েছিস?
আসি রে।
দাঁড়া, তুই আমার কথাটা এড়িয়ে গেলি কেন? তুই আজ কলেজে যাবি না?
না, আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি রে, পড়াশোনা করে কি হবে বল?
কেন?
বৌদি জল।
ঠিক আছে, ওখানে রেখে যা, টাকা পরে দেবো।
ধর। দিদি জল।
ওখানে রাখ, আমি টাকা নিয়ে আসছি। এই নে।
ঠিক আছে।
হ্যাঁ ম্যানেজার, আমি যে নতুন ছেলেটা কাজে দিয়েছি সে ঠিকঠাক কাজ করছে তো?
হ্যাঁ দাদা, ছেলেটা খুব ভালো কাজ করছে। আমাদের যত কাস্টমার আছে না, ওকে খুব ভালোবাসে।
ও তাই, তাহলে তো খুবই ভালো।
দাদা আমার কিছু অ্যাডভান্স লাগতো।
হ্যাঁ ম্যানেজার, ওর যে অ্যাডভান্স লাগবে ওকে দিয়ে দে।
Thank you দাদা।
It's okay.
মালটা এখানে রেডি করে আছে, গাড়িতে লোড করে দে। আর এই অ্যাডভান্সটা নিয়ে যা।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন।
এটা কি স্বপ্না হালদারের বাড়ি?
হ্যাঁ আমি স্বপ্না, কি বলবেন বলুন?
স্বপ্না হালদার নামে একটা চিঠি ছিল, চিঠিটা নিন আর এখানে একটা সিগনেচার করে দিন।
ঠিক আছে।
বল, তুই কি গুড নিউজ দিয়ে বলছিলিস?
জানিস আমি চাকরিটা পেয়ে গেছি।
সত্যি?
সত্যি।
এ তো খুব ভালো খবর দিয়েছিস, আমি আজ খুবই খুশি।
Thank you রে, শুধু তোর জন্য আজ আমি অসম্ভবকে সম্ভব করতে পেরেছি।
আমার জন্য নয় রে, তুই নিজেই খুবই কষ্ট করেছিস, তাই তুই নিজের কষ্টের ফল পেয়েছিস। আমি শুধু তোকে ছোট্ট একটা সাহায্য করেছি।
আমাকে 3 মাসের জন্য ট্রেনিং এ যেতে হবে, তারপর আমার জয়েনিং হবে।
ও, তো কবে যাচ্ছিস?
কাল।
ওকে, আমি 3 মাস পর ঠিক এই জায়গায় তোর জন্য অপেক্ষা করব।
ওকে, আমি আসবো।
বাই।
বাই।
আজকেও কি আসবে না? আর একটু অপেক্ষা করি।
কি রে, এখানে বসে কার জন্য ওয়েট করছিস? আর কয়েকদিন তুই কাজে আসছিস না কেন?
কারোর জন্য নয়, এমনি বসে আছি।
দেখ, আমি সবকিছুই জানি, এখনকার সময় কাউকে সাহায্য করলে না তারা সাহায্যের মূল্যটাই বোঝে না। সবাই এখন নিজের স্বার্থ নিয়েই চলে, যখন নিজের স্বার্থ মিটে যাবে তখন তোকেই ভুলে যাবে। তাই বলছি ওর জন্য ওয়েট করিস না, ও আসবে না, ওর কথা ভুলে যা, নিজের ক্যারিয়ার দিকে ফোকাস কর।
হুম,
তোকে ভালোবাসি বলে আজ তোকে এই কথাগুলো বললাম, এবার দেখ তোর ব্যাপার। ঠিক আছে, আমি আজকে আসি রে।
কিরে, কোথায় চলে যাচ্ছিস?
তুই আসতে এত দেরি করে দিলি?
ছাড়, সে অনেক কথা, শোন তবে তোকে বলি।
Excuse me.
হ্যাঁ বলো।
তুমি যখন আমাকে প্রপোজ করেছিলে না, তখন আমি অ্যাকসেপ্ট না করে বহুত বড় ভুল করেছি। আমি তোমাকে খুব ভালোবাসি।
তুই আর সব ফিরে পেয়েছিস, তোর স্বপ্ন পূরণ হয়েছে। তুই এতদিন ধরে যাকে ভালোবাসিস তাকেও পেয়ে গেছিস। Enjoy your life. হ্যাঁ,
জীবনে প্রেম সেই প্রশ্ন, উত্তর বাকি থাকে যায়।
একটা কথা বলবো, তোমার স্ট্যান্ডার্ড আর আমার স্ট্যান্ডার্ড না একদম ম্যাচ খাচ্ছে না। আসলে তোমার আর আমার জুটিটা একদম মানাচ্ছে না। তুমি বরং এক কাজ করো, তোমার স্ট্যান্ডার্ডের কোনো মেয়েকে দেখে পটিয়ে নাও। রাস্তায় দেখো তোমার স্ট্যান্ডার্ডের অনেক মেয়ে পেয়ে যাবে, ঠিক আছে? কিরে তুই ওখানে আমাকে একা ফেলে চলে এলি?
ওখানে থেকে আমি কি করতাম বল?
তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
I love you, আমি তোকে খুব ভালোবাসি। সরি রে।
এই ফোনটা তোর জন্য।
কি রে ভাই, তুই তো স্বপ্নাকে খুব ভালোবাসিস, স্বপ্না তখন ডক্টর হয়ে গেছে, তোর কি পাত্তা দেবে এখন?
এই হনুমান, তুই আমাকে ভালোবাসিস তাই এতদিন বলিসনি কেন?
তুই ওই ছেলেটাকে ভালোবাসতিস না, ওই জন্য তোকে বলতে পারিনি।
আমিও তোকে খুব ভালোবাসতাম।
তাহলে এতদিন বলিসনি কেন?
তোর ওই লাভের জন্য। হনুমান একটা।
হনুমান? আমি হনুমান?
তুই।